দেশ জুড়ে প্রতি বছর পথ দুর্ঘটনায় প্রাণ হারান বহু মানুষ, কিন্তু এখনো অনেকে মানছেন না সড়ক নিরাপত্তার নিয়ম কানুন। তাই পথ নিরাপত্তা নিয়ে জনসচেতনতা বাড়াতে মালদা জেলা পুলিশের উদ্যোগে রতুয়ার বালুপুরে আয়োজিত হলো এক বিশেষ কর্মসূচি। উপস্থিত ছিলেন রতুয়া থানা আইসি মানবেন্দ্র সাহা, মালদা ট্রাফিক বিভাগে আইসি ধনঞ্জয় সরকার, ট্রাফিক এএসআই রঞ্জিত মণ্ডল এবং সিভিক ভলেন্টিয়াররা। ধনঞ্জয় সরকার স্পষ্ট বলেন, হেলমেট না পরে বাইক চালানো, মোবাইল চোখ রেখে গাড়ি চালানো, মদ্যপ অবস্থায় রাস্তায় নামা, এসবই প্রাণঘাতী অভ্যাস। চার চাকা গাড়িতে সিট বেল্ট না বাঁধা তো রোজকার ঘটনা। তিনি জানান, পুলিশ প্রশাসন বারবার সচেতন করছে, এখন যারা মানছেন না তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে আইনগত ব্যবস্থা, কাটা হচ্ছে জরিমানাও।
আমরা আজকে রতুয়া থানার অন্তর্গত বালুপুরে একটা পথ নিরাপত্তা শিবির অনুষ্ঠিত করলাম। এখানে এখানকার যারা লোকাল লোকজন রয়েছেন, সেই সঙ্গে যারা ইয়াং জেনারেশন এবং বিভিন্ন গাড়ির ড্রাইভার, টোটো, অটো, ভুটভুটি বা অন্যান্য গাড়ির ড্রাইভাররা উপস্থিত রয়েছেন, তাদেরকে বার্তা দেওয়া হলো তারা যেন সাবধানে গাড়ি চালান এবং যে সমস্ত নিরাপত্তার যে বিষয়গুলো সেগুলোতে যেন তারা ধ্যান দেন এবং যে ট্রাফিক আইনগুলো সেগুলো মেনে চলেন। যদি আমরা এটা আরও ভালো করে প্রচার করতে পারি তাহলে কিন্তু পথ নিরাপত্তা যেমন ভালো হবে, দুর্ঘটনার পরিমাণ কমবে এবং মানুষের প্রাণহানি অনেক কমবে বলে আমরা আশা রাখি।
সচেতনতার অংশ হিসেবে সেদিন পথচলতি বাইক চালকদের হাতে তুলে দেওয়া হয় হেলমেট। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।